কলমিলতার কথা শুনে যা মনে হলো আজ ও আমার কাজে হয়তো সন্তুষ্ট। যাক, একটু নিশ্চিন্ত হওয়া গেল। আর কতদিন যে আমাকে পরীক্ষা দিতে হবে তা কে জানে। কলমিলতা বলল চাচা আসবে আমার কাজের খবর নিতে। আমার তো খুব ভয় হচ্ছে, না জানি আমার কাজ তার পছন্দ হবে কিনা। আমি তো চাচা আসার খবর শুনে বাইরের চারপাশটা ভালো করে আবারও পরিষ্কার করলাম। গোবরগুলো স্তূপ করে রাখাতে খুব খারাপ লাগছিল, তাই সেটা দিয়ে ঘুঁটে বানালাম। জানি না চাচা এটা দেখে কি বলবে। এখন তার মন জয় করতে পারলেই আমি নিশ্চিন্ত।
সূর্য কথা বলতে বলতেই সেখানে কলমিলতার বাবা এসে হাজির হয় ও গরুর গোয়ালের চারপাশটা ভালো করে নজর বোলাতে থাকে।
একে দেখছি আমি, সূর্য একটা জমিদারের ছেলে হয়েও এত নিখুঁতভাবে কিভাবে এই গোয়ালটা পরিষ্কার করলো। যা ঘাসও দেখছি কেটে এনেছে চাকা ভরে। একেই গোবর দিয়ে আবার ঘুঁটিও বানিয়েছে দেখছি। আমি তো ওকে এই কাজটা করতেও বলিনি, ও এসব শিখলোই বা কিভাবে? ছেলেটার কাজের হাত দেখে তো আমি রীতিমতো তাজ্জব বনে গেলাম। আচ্ছা, তাহলে এবার সূর্যকে আমি আরো কঠিন একটা পরীক্ষা করব, দেখি ও এবার তা সফলভাবে সম্পূর্ণ করতে পারে কিনা।
এই বলে রতন সূর্যকে ডাকতে শুরু করলো, আর সূর্য তার ডাক শুনে তখনই ঘর থেকে বেরিয়ে আসতে লাগলো।
চাচা, আপনি এসে পড়েছেন? চলুন চাচা, আমরা ঘরে গিয়ে কথা বলি, বাইরে তো অনেক রোদ।
না না সূর্য, ঠিক আছে, আমি বিশ্রাম করেই আসলাম। তা তোমার কাজ কেমন চলছে? সব পারছো তো ঠিক মতো? কোনো অসুবিধা হচ্ছে না তো এখানে তোমার?
অসুবিধা তো একটু হচ্ছে, কিন্তু না, এসব কিছুতেই বলা যাবে না চাচাকে। ইয়ে মানে না চাচা, কিসের অসুবিধা হবে আবার? আমার তো কাজগুলো করতে বেশ ভালোই লাগছে। এই যে দেখুন, আপনি যা যা করতে বলেছিলেন, গরুকে মাঠে গিয়ে ঘাস খাওয়ানো, গোয়াল পরিষ্কার করা, গরুকে ঠিকমতো দেখভাল করা, সবই করছে চাচা। আর সাথে আমি গোয়াল পরিষ্কার করার পরে গোবরগুলো দিয়ে ঘুঁটেও বানিয়ে রোদে শুকাতে দিয়েছি, যেটা আপনার আদেশের বাইরে। আপনি কি এর জন্য আমাকে আবার নতুন কোনো শাস্তি দিবেন চাচা? যদিও আপনার থেকে আমি অনুমতি নিয়ে কাজটা করিনি।
সত্যি ছেলেটা বড় সরল মনের, কেমন কাঁপা কাঁপা স্বরে নিষ্প্রাণ চোখে তাকিয়ে কথা বলছে। ও জানেই না যে কত বড় একটা ভালো কাজ করেছে, যেটা আমাকে একদম চমকে দিয়েছে। ছেলেটা একদমই ওর বাবার মতো অহংকারী নয়, মনে হচ্ছে ওই পারবে আমার মেয়েকে ভালো রাখতে। যাই হোক, ওকে এসব কিছু এখনই আমি বুঝতে দিতে চাই না।
কি হলো, কলমিলতার বাবা কিছু বলছে না যে? বুঝেছি, আমি এই কাজটা বাড়তি করে একদমই ঠিক করিনি, তাই সে হয়তো বা রেগে আছে আমার উপর। এখন কি হবে? ইয়ে মানে চাচা, আপনি কি আমার কোনো কাজ দেখে অসন্তুষ্ট হয়েছেন? আমার কি কোনো ভুল হয়ে গেল? তবে বলুন না চাচা, আমি আবার ঠিক মতো করার চেষ্টা করব। দয়া করে আমাকে কাজ থেকে তাড়িয়ে দেবেন না চাচা।
ছেলেটাকে যতই দেখছি ততই অবাক না হয়ে পারছি না। কতটা ভালো শিক্ষা তার, কোনো অন্যায় না করেও কেমন আকুতি জানাচ্ছে। না সূর্য, তুমি কোনো ভুল করনি, বরং আমি তোমার এ কাজ দেখে বেশ খুশি হয়েছি। ভালোই হচ্ছে সবকিছু, চালিয়ে যাও। আর শোনো, আজ তোমার যেটা কাজ হবে, পুকুর থেকে মাছ ধরা আর মাঠে গিয়ে কাঠ কাটা। মাঠে কিছু শুকনো গাছ পড়ে আছে, তুমি সেইগুলো কেটে এনে জ্বালানির জোগাড় করবে। এরপর এগুলো আমাদের বাড়িতে গিয়ে তোমার চাচির কাছে পৌঁছে দেবে, আর তাও আজ দুপুরের আগে, কারণ তোমার ধরা মাছ আর তোমার কাটা কাঠ দিয়েই আজ রান্না হবে বাড়িতে। কি পারবে তো নাকি?
কাঠ কাটতে হবে আর মাছ ধরা, কাঠ কাটা, মাছ ধরা, এগুলো তো আমি আগে কখনো করিনি। এগুলো তো অনেক কঠিন কাজ, যা আগে থেকে জানা না থাকলে করা তো কঠিন। কিভাবে করব এবার আমি? ইয়ে মানে, হ্যাঁ চাচা, আপনি একদম চিন্তা করবেন না, আমি এখনই কাঠ কেটে আনবো আর মাছ ধরেও চাচির কাছে পৌঁছে দেব। আপনি এসব নিয়ে একদম নিশ্চিন্তে থাকতে পারেন।
এ কি, ছেলেটা দেখছি কোনো কিছুতেই ঘাবড়ায় না, কোনো কাজে তার মুখে কোনো না শব্দটি নেই। তা বেশ তো, শুনে ভালো লাগলো সূর্য। মাছ ধরার বড়শি, জাল আর কাঠকাটের কুঠার সবই তোমার ঘরে রাখা আছে, একটু খুঁজলেই পেয়ে যাবে। তাহলে আমি এবার আসি, কেমন? আর শোনো, এই ঘুঁটেগুলো শুকিয়ে গেলে বাড়িতে পৌঁছে দিয়ে এসো, ঠিক আছে? আমি তাহলে এবার যাচ্ছি, তুমি তোমার কাজে মন দাও।
মনে হলো চাচার আমার কাজ দেখে ভালো লেগেছে, কারণ কোনো অভিযোগ তো শুনলাম না তার মুখে। যাক, একটু নিশ্চিন্ত হওয়া গেল। এভাবে আমি শেষ পর্যন্ত একের পর এক আমার কাজ দিয়ে সবার মন জয় করে নেব, সাথে তোমাকেও কলমিলতা।
এই বলে সূর্য আবারও নতুন উদ্যমে কাজে নেমে পড়ল। আর এদিকে সূর্যের বাড়িতে সূর্যের চিন্তায় দিন দিন অসুস্থ হয়ে পড়ে তার মা।
কি যে করি আমি এখন! এই ছেলেটা আমাকে দুশ্চিন্তা ছাড়া আর কিছুই দিতে পারলো না। সে বাড়ি থেকে গিয়েও শান্তি দিল না আমাকে। আর এদিকে তার মা তার চিন্তায় শয্যাশায়ী। এ নিয়ে ছেলেটার কোনো মাথা ব্যথা আছে? বাউন্ডলে ছেলে একটা, বাবা মায়ের প্রতি না আছে কোনো দায়িত্ব, না আছে কোনো যত্ন।
চুপ করো তুমি। আজকের এই অবস্থার জন্য একমাত্র তুমি দায়ী। তোমার জন্য আমার ছেলেটা আজ এতদিন হলো বাড়ি ছাড়া। আমি কিছুতেই মুখে খাবার তুলবো না যদি তুমি আমার ছেলের কোনো খোঁজ এনে দিতে না পারো। সূর্য বাবা, তুই কোথায়? আমাকেও নিয়ে যা তোর কাছে। আমার যে তোকে ছাড়া এই চার দেয়ালের মাঝে দম বন্ধ হয়ে আসছে।
সূর্যের মায়ের এমন অবস্থা দেখে সূর্যের বাবা তার বংশমর্যাদার আভিজাত্যের অহংকার ভুলতে বাধ্য হয়, আর সে কোনো উপায় না পেয়ে সূর্যের খোঁজ নিতে রাজি হয়।
এ আমি কি বিপদে পড়লাম! আমার বংশ মর্যাদা রক্ষা করতে গিয়ে যে আমার ঘর সামলানো দায় হয়ে পড়েছে। বউ সন্তান যদি এমন অসুখী থাকে, তাহলে আমার এ বংশ মর্যাদা দিয়ে কি হবে? কে আমার এ বংশের প্রদীপ জ্বালবে? না না, আমাকে এবারে অহংকার ভরে ছেলেকে খুঁজতে বের হতে হবে। যেভাবেই হোক আমার ঘর সংসার তো রক্ষা করতে হবে। ওরাই যে আমার সব। এভাবে এক এক করে আমাকে ছেড়ে যেতে সবাই চলে যেতে থাকে, তবে আমার কি হবে? তার উপর রেশমির শরীরের যে অবস্থা, না না না, আমি আর কিছুই ভাবতে পারছি না। ওরা যাতে খুশি হবে আমিও তাতেই সুখী। ওরাই যে আমার সব। রেশমি, তুমি কোনো চিন্তা করো না, আমি এক্ষুনি তোমার ছেলের খোঁজে বের হব। দয়া করে তুমি এবার মুখে কিছু দাও। তোমার এই অবস্থা যে আমি আর চোখে দেখতে পারছি না। তুমি কেন বুঝতে চাইছো না? তোমরাই যে আমার সব।
ওগো, তুমি সত্যি বলছো? আমার ছেলেকে তুমি ফিরিয়ে আনবে?
হ্যাঁ রেশমি, তোমার ছেলেকে ফিরিয়ে আনবো, কথা দিলাম। তুমি এবার তো মুখে কিছু তোলো। আমি যাচ্ছি তাহলে, তুমি খাওয়া দাওয়া করে নিও, নিজের খেয়াল রেখো। আমি খুব দ্রুত ফিরে আসার চেষ্টা করব।
এই বলে সূর্যের বাবা তার খোঁজে বেরিয়ে পড়ল। আর এদিকে সূর্য পুকুরে মাছ ধরতে ব্যস্ত।
ইস, সে কখন থেকে দাঁড়িয়ে আছি, একটা মাছও পেলাম না। এখন কিভাবে যে কি করি আমি যে জানিও না কিভাবে মাছ ধরতে হয়। এটা যে সবচেয়ে কঠিন কাজ হয়ে দাঁড়িয়েছে আমার জন্য। যাই, আরো একবার চেষ্টা করে দেখি, হাল ছাড়লে যে আমার চলবে না।
এই বলে সূর্য আবারও বড়শি ফেলে পানিতে, কিন্তু এবারও সে কোনো মাছ পেল না। আর এদিকে কলমিলতা রাঙ্গলি পুকুর ঘাটের পাশে আড়ালে লুকিয়ে সবকিছু দেখতে থাকে।
রাঙ্গুলি, আজ বাবা নাকি সূর্যকে মাছ ধরতে বলেছে, আর ওই মাছই নাকি আজ বাড়িতে রান্না হবে। বেচারা সূর্যকে দেখে খুব খারাপ লাগছে আমার। মনে হচ্ছে ও শত চেষ্টা করেও মাছ ধরতে পারছে না। ও হেরে গেলে যে চলবে না। কি করা যায় বলো তো?
হ্যাঁ, সেটাই তো দেখছি। আমি থাকতে কিছুতেই সূর্যকে হেরে যেতে দেব না এভাবে কলমিলতা। সূর্য তার ভালোবাসাকে বাঁচিয়ে রাখতে যে আত্মত্যাগ করেছে তা বারবারই আমাকে ভাবিয়ে তোলে। না না না, আমাকে একটু কিছু করতেই হবে সূর্যের জন্য। কিন্তু কি করা যায়? এই তো পেয়েছি। হ্যাঁ কলমিলতা, তুমি এখানে থাকো, আমি এক্ষুনি আসছি। এই বলে রাঙ্গুলি কোথায় যেন উড়ে গেল। আর এদিকে সূর্য বারবার তার চেষ্টা চালিয়েই যাচ্ছে, কিন্তু কিছুতেই সে একটা মাছ তুলতে পারছে না।
ইস, আজ হয়তো আমাকে আর কেউ বাঁচাতে পারলো না। আমি তো কিছুতে বড়শিতে একটা মাছ ধরতে পারছি না, কিন্তু আমি তো জাল দিয়ে মাছ ধরতে পারবো না, সেটা যে আরো বেশি কঠিন। আমি তো জানি না আসলে কিভাবে জাল ফেলতে হয়। কি হবে এখন আমার?
সূর্য এসব কথা ভাবতে ভাবতে হঠাৎ রাঙ্গলি তার মুখে করে কিছু কীটপতঙ্গ ধরে আনে আর এগুলো নিয়ে সূর্যের কাছে যায়। সূর্য, এই দেখো, আমি তোমার মাছ ধরার জন্য এগুলো নিয়ে এসেছি। তুমি এখনই এগুলো তোমার বড়শিতে গেঁথে মাছের জন্য ছিপ ফেলো, তারপরে দেখো কি হয়।
আরে রাঙ্গুলি, তুমি যে সত্যি আমার পরম বন্ধু। বিপদে তুমি আগে আমাকে বহুবার সাহায্য করেছো। ঠিক আছে, আমি তাহলে তোমার কথা মতোই কাজ করছি। এখনই তোমার আনা এই কিটগুলো দিয়ে আমি মাছ ধরার চেষ্টা করব।
এই বলে সূর্য রাঙ্গলির আনা কীটপতঙ্গগুলো বড়শিতে আটকে পুকুরে ছিপ ফেলে, আর তাতেই ঘটে চমৎকার। একের পর এক বড় বড় মাছ ধরা পড়ে সূর্যের বড়শিতে।
আরে এ কি অবাক কাণ্ড, আমার বড়শিতে তো একের পর এক মাছ উঠছে। রাঙ্গুলি, রাঙ্গুলি দেখো কত বড় বড় মাছ উঠছে আমার বড়শিতে।
আমার যে এখন খুব আনন্দ হচ্ছে, তোমাকে যে কি বলবো রাঙ্গলি, আজ তুমি না থাকলে যে আমার কি হতে যাচ্ছিল, এটা ভেবে যে আমার কলমিলতাকে হারানোর ভয় হচ্ছিল।
মানুষটা কিছু থেকে কিছু হলেই আমাকে হারানোর ভয় করে। আমার মতো একটা মানুষ যাকে কিনা সবাই তুচ্ছ তাচ্ছিল্যের চোখে দেখে, আর সূর্য সেখানে আমাকে কত ভালোবাসে, আমার জন্য কত অসাধ্য সাধন করার বাজি ধরেছে সে। আর রাঙ্গলিটাও আমাদের দুজনের পাশে যেন ছায়ার মতো লেগে আছে। ও না থাকলে যে কোনো কাজ এত সহজে হতো না। যাক বাবা, আমি এবার নিশ্চিন্ত। শেষমেশ সূর্য তার বড়শিতে মাছ ধরতে পারলো। শেষমেশ বাবার কথাও সূর্য রাখতে পেরেছে। তুমি এভাবে এগিয়ে যাও সূর্য, আমি আড়াল থেকে সবসময় তোমার পাশে আছি। এবার তাহলে আমি বাড়ির দিকে যাই। সূর্য হয়তো মাছ নিয়ে এদিকেই আসবে।
সূর্য, তুমি কোনো চিন্তা করো না, তোমাদের বন্ধু এই রাঙ্গুলি যতদিন তোমাদের পাশে আছে তোমাদের কোনো চিন্তা নেই। আমি এভাবেই তোমার সকল বিপদ আপদে তোমার পাশে থাকবো। এবার চলো তবে মাছগুলো নিয়ে যাওয়া যাক। এই বলে সূর্য রাঙ্গলি মাছগুলো নিয়ে সেখান থেকে চলে যায়। আর এদিকে সূর্যের বাবা তার খোঁজ জানতে আশেপাশে অনেক মানুষদের কাছে খবর জানার চেষ্টা করে।
চাচি বাড়িতে আছেন? থাকলে জলদি করে একটু বেরিয়ে আসুন। দেখুন, আমি আজ নিজের হাতে মাছ ধরে নিয়ে এসেছি।
সূর্যের কথা শুনে বড় বউ ঘর থেকে বেরিয়ে আসে ও সূর্যের আনা মাছ দেখে সে খুব খুশি হয়ে যায়।
এ কি বাবা সূর্য, তুমি তোমার এই সোনার হাতে মাছ ধরেছো? আমার যে আর সত্যি তোমাকে নিয়ে খুব গর্ব হচ্ছে সূর্য। ভালোবাসা যে অসম্ভবকে সম্ভব করতে পারে, এটা তুমি বারবারই প্রমাণ করে দিচ্ছ। বসো বাবা ঘরে গিয়ে, আমি এখনই মাছগুলো কেটে ধুয়ে রান্না করি, তারপর তুমি খেয়ে যাবে।
বড় বউ, এসব তুমি কি বলছো? সব সময় কি আবেগে ভাসতে থাকো নাকি? সূর্যর যে একটা পরীক্ষা চলছে তা কি তুমি জানো না? ওর হাতে এখন অনেক কাজ, সে কি এখন তার কাজ ফেলে বসে বসে তোমার রান্না দেখবে নাকি? ও যা কিছু করছে এগুলো ওর কাজ, যা ও নিজ থেকে নিয়েছে, এ তো অবাক হওয়ার কিছু নেই। আর ওকে এখন মাঠে কাঠ কাটতে যেতে হবে, কিছু শুকনো গাছ পড়ে আছে মাঠে অনেকদিন যাবত। যাও সূর্য, তুমি তোমার পরবর্তী কাজে হাত লাগাও গিয়ে, এখানে বসে থেকে তোমার কাজ নেই। সময় মতো তোমার খাবার তোমার ঘরে পৌঁছে যাবে।
ধুর, এই লোকটা আবার কোত্থেকে এসে হাজির হলো? ভেবেছি ছেলেটাকে আজ ওর নিজের হাতে কষ্ট করে ধরা মাছগুলো দিয়ে একটু ভাত খেতে দেব, তার পারলাম কোথায়? পাষণ্ড লোকটা আজকাল কোত্থেকে যেন গন্ধ শুকে এসে হাজির হয় যখন তখন। ঠিক আছে ঠিক আছে, তাই হবে। যাও তাহলে বাবা সূর্য, তুমি তোমার কাজ করো গিয়ে।
চাচি, আপনি একদম মন খারাপ করবেন না। চাচা ঠিকই বলেছে, এগুলো তো আমার কাজ, যা আমি নিজ দায়িত্বে কাজগুলো নিয়েছি। ঠিক আছে চাচি, আমি তাহলে এবার আসি। আমার যে এখন কাঠ কাটতে যেতে হবে, আর এগুলো নিয়ে আপনার কাছে জলদি করে পাঠিয়ে দিতে হবে। আজ যে বাড়িতে এই কাঠ দিয়ে রান্না হবে, চাচা তো আমাকে এমনটাই বলেছে।
সূর্য আজ বড় বউয়ের কথা শুনে ভেবেছিল কোথায় সে আজ একটু ভালো মন্দ খেতে পাবে, কিন্তু কলমিলতার বাবা এসে তা হতে দিল না। তাই শেষমেশ সূর্যকে সেখান থেকে চলে যেতে হলো।
জানি এই লোকটা ইচ্ছা করে সূর্যকে দিয়ে এই কাজগুলো করাচ্ছে। আমার রান্নাঘরে তো জ্বালানি ভর্তি, তাই লোকটা জানে। তারপরেও জেনে শুনে এই লোকটা ইচ্ছে করে সূর্যকে দিয়ে রোদের মধ্যে কাঠ কাটাবে। আর ভালো লাগে না আজকাল এই লোকটার কাজকর্ম দেখলে। আমি যাই গিয়ে মাছগুলো কেটে ফেলি।
বন্ধুরা, আজকের পর্বটি তোমাদের কাছে কেমন লাগলো? যদি পর্বটি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে গল্পঝুলির সাথেই থাকো।